মির্জাননগরের মাঠটা পেরোলেই, কানা নদী পার হয়ে কিছুটা পথ গেলেই ডান দিকে যে পুকুরটা পড়বে, সেই পুকুরকে এ অঞ্চলের লোক এড়িয়ে চলে, কেননা ভয়ঙ্কর পুকুর সেটা। সুরক্ষানার পুকুর। পুকুরের চারিপাশে রয়েছে বন, গভীর কালো জল, পুকুর ভর্তি মাছ, কিন্তু কেউ ধরে না। এমনও প্রবাদ আছে যে এই পুকুর থেকে নাকি মাছরাঙাও মাছ নেয় না। অবশ্য আদিবাসী সম্প্রদায়ের কয়েকজন লোকেরা চেষ্টা করেছিল এখানে থাকার, কিন্তু থাকতে পারেনি। তাই এই পুকুরকে নিয়ে কিন্তু আজকের গল্প নয়। বর্ধমানের মুজখানা মথুরাপুর থেকে হরিহর যাচ্ছিল ওর বোনের বাড়ি। অনেকদিন কোনো খবরাখবর না পেয়ে মনে মনে খুব উৎকণ্ঠিত হয়েছিল। এমন সময় হঠাৎই একজনের মুখে শুনতে পেল ওর বোনের নাকি খুবই অসুখ হয়েছে। কাজেই আর একটু দেরি না করে সে গামছায় দুটি মুড়ি বেঁধে রওনা হলো বোনের বাড়ির দিকে। হরিহর যে পথে যাচ্ছিল সেই পথই হলো সুরুকখানা এবং বালিডাঙ্গার মাঠ। তা এই দুটো জায়গাই হলো খুব খারাপ জায়গা। এখন বালিডাঙ্গার মাঠ পার হতে পারলে খুব তাড়াতাড়ি ওর বোনের বাড়ি পৌঁছানো যায়। আর এই মাঠ দিয়ে না গেলে অন্য পথে যদি যাওয়া হয় তাহলে বোনের বাড়ি পৌঁছতে অনেকটা সময় লাগবে, রাতও হয়ে যেতে পারে। কাজেই হরিহর মনের সঙ্গে অনেক বোঝাপড়া করে জেনে শুনে এই বালিডাঙ্গার মাঠে নামল। ভূতের উপদ্রবের জন্য এ মাঠে চাষবাদও বন্ধ হয়ে গেছে, আর লোকজনও থাকে না। হরিহর মাঠে নেমে দেখল চারিদিকে ধুধু করছে, একটা জনপ্রাণীও নাই। চারিদিকটা চৈত্র মাসে রোদ্দুরে ভরা। এই দিনের আলোয় তাই ভয় পাওয়ার কোনো কারণই নেই। একবার জয় দুর্গা বলে কোনো রকমে মাঠটা পার হতে পারলেই নিশ্চিন্তি। অবশ্য রাত্রেবেলা হলে অন্য কথা ছিল, ভূতেরা আর যাই করুক দিনের বেলায় তো ভয় দেখাতে আসবে না। আর সত্যই যদি ভয় দেখায় তো ভূত কি জিনিস তা স্বচক্ষে দেখাই যাবে। কেননা ভূত আছে শুনেছে, কিন্তু ভূতের পাল্লায় তো আর কোনোদিনও সে পড়েনি বা ভূতকে তো স্বচক্ষে দেখেওনি। কাজেই এই বালিডাঙ্গার মাঠে এসে যদি সত্য সত্যই ভূত দেখা যায় তাহলে আর মন্দ কি?
হরিহর আপন মনে এগিয়ে চলল। তাছাড়া সত্য বলতে মনটা ওর ভালো নেই। বহু কষ্ট করে বোনটার বিয়ে দিয়েছে, অথচ এই এক বছরের মধ্যেই ওর এমন একটা অসুখের কথা শুনে ওর মনটা মোটেই ভালো নেই। কাজেই স্বাভাবিকভাবেই সে একটু তাড়াতাড়ি এগোতে লাগলো। বেশ খানিকটা যাওয়ার পরই এমন সময় হঠাৎই মনে হলো কে যেন ওর পেছন পেছন আসছে। হরিহর একবার তাকিয়ে দেখল, কই কেউ তো নেই। আবার সে চলা শুরু করলো। আবার ওই একই রকম তার মনে হলো। ভারী মজার ব্যাপার হলো তো। ঠিক এমন সময় ওর সামনে কে যেন পথ রোধ করে দাঁড়ালো। দেখলো কাস্তে হাতে এক কৃষক, মাথায় গামছার ফেটটি বাঁধা। কৃষকটি গম্ভীর গলায় বলল, ও হে ছোকরা, বলি এই ভর দুপুরে বালিডাঙ্গার মাঠ পার হয়ে যাচ্ছ কোথায়? হরিহর বলল, আগে আমার বোনের খুব অসুখ, তাই দেখতে যাচ্ছি। কেন, আর কি কোনো পথ নেই নাকি? আগে সে পথে গেলে তো রাত্রি হয়ে যাবে, তাই এই পথে যাচ্ছি। খুব বাড়াবাড়ি অসুখ কি না? বাড়াবাড়ি না ছাই, বুকে সর্দি বসে জ্বর হয়েছিল, এখন সেরে গেছে, ভালোই আছে। তা তুমি আর এগিয়েও না মোটে, যাও যেখান দিয়ে এসেছিলে সেই দিকে ফিরে যাও দেখি, নয়তো ঘরে যাও। সে কি করে হয় ভাই? হ্যাঁ, যা বলছি শোনো তো বাপু, আর এগিয়েও না, আমাদের সভা চলছে এখন, গেলে অসুবিধা হবে। তোমার বোনের বাড়ির খবর ভালো? হরিহর বলল, খবর ভালোই হোক আর মন্দ, এতদূর যখন কষ্ট করে এসেছি আর ফিরে যাব না। কৃষক বলল, আমার কথা তাহলে তুমি শুনবে না? হরিহর ওর কথার কোনো উত্তর না দিয়েই এগিয়ে চলল। কিন্তু কিছু দূর যাওয়ার পরই হঠাৎ ওর শরীরে কিরকম যেন একটা শিহরণ খেলে গেল। ও দেখল একটা প্রাচীন বটগাছের নিচে কতগুলো কায়াহীন ছায়া গোল হয়ে বসে আছে, আর তাদের মাঝখানে বসে আছে গলায় হাড়ের মালা পরা এক ছায়ামূর্তি। এই কি তবে ভূতের রাজা? আর এরা সবাই ভূত? এইটি কি তাহলে সভা? কারোর কোনো শরীরই নেই, শুধু ছায়াগুলো দেখা যাচ্ছে। হরিহর যেতেই ওদের সভার কাজ চুপ হয়ে গেল। ভূতের রাজা ক্রুদ্ধ হয়ে হরিহরের দিকে চেয়ে বলল, কে রে তুই? এমন আচমকা এসে পড়ে আমাদের সবার কাজ পণ্ড করলি কেন? হরিহর দারুণ ভয় পেয়ে বলল, আজ্ঞে আমি নিরুপায় হয়ে এই পথে এসে পড়েছি। তাছাড়া আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, আমি তো এ পাশ দিয়েই যাচ্ছিলাম। তা আমাদের কোনো লোক তোকে এই পথে আসতে বারণ করেনি? আজ্ঞে করেছিল, তবে সে যে আপনার লোক তা অবশ্য আমি জানতাম না। ভূতের রাজা হরিহরকে আর কিছুই বলল না, শুধু হাত নেড়ে দরের লোকেদের ইশারা করল। সঙ্গে সঙ্গে সকলে অদৃশ্য হয়ে গেল। হরিহর বুঝল কাজটা সে সত্যি ভালো করেনি। হরিহরের এবার ভয় হলো। আবার ভয়কে জয় করল সে। জীবনে এই প্রথম ভূত দেখল, তাও দিন দুপুরে। এ গল্প ও করবে কার কাছে? যাকে বলতে যাবে সেই তো অবিশ্বাস করবে, হাসবে, কেউই বিশ্বাস করবে না। সত্যই সত্যই তাহলে ভূত আছে, বাস্তবে তাহলে আছে, সে নিজের চোখে ভূত দেখেছে। যাই হোক, সন্ধ্যার আগে সে বোনের বাড়ি পৌঁছল। হরিহরের মুখে সব কথা শুনে বোনের শ্বশুর এবং অন্যান্য লোকেরা সবাই খুব বকাবকি করলো ওকে। সবাই বলল, মোটেই না, কাজখানা তুমি ভালো করনি হরিহর। যে পথে কেউ আসে না সে পথে ভর দুপুরে তুমি এলে কেন? তাও এলে যখন ওই কৃষকের নিষেধ সত্ত্বেও এলে কেন? হরিহরের বোন বলল, তাছাড়া আমার সত্য সত্যই কোনো ভারী অসুখ হয়নি তো দাদা, সামান্য একটু জ্বরই হয়েছিল, বুকে সর্দি বসেছিল। তুমি তো অনেকদিন আসোনি, তাই তোমার খবর না পেয়ে আমার খুব দুঃখ হয়। তাও তোমার ওইদিকে এক লোক গেল, আমি বলে পাঠালুম। তা তুমি যে এরকম করে ছুটে আসবে তা আমি জানতুম না দাদা। তুমি এটা কি করলে দাদা? যা হওয়ার তা হয়েছে, কাজে ভেবে চিন্তার কোনো লাভই নেই। এখন ভালোই ভালো এ পথ ত্যাগ করে অন্য পথে বাড়ি ফিরতে পারলেই হয়। কিন্তু বাড়ি ফেরার আগে সেই রাতেই হরিহর দু একবার রক্তবমি করে অসুস্থ হয়ে পড়ল। শুধু কি আর রক্তবমি, সেই সঙ্গে প্রবল জ্বর আর ভুল বকা। পরদিন সকাল হতেই গরুর গাড়ি করে হরিহরের ইচ্ছে মতো তাকে গ্রামে পাঠিয়ে দেওয়া হলো। বালিডাঙ্গা থেকে মথুরাপুরে সে ফিরে এলো বটে, তবে তার শরীর দিনে দিনে আরো অসুস্থ হচ্ছিল। বহু ডাক্তার, বদ্যি, ওঝা সমস্ত কিছুই করা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে এক গুণিনের সন্ধান পেয়ে তাকে সন্তুষ্ট করে বাড়ির লোকেরা নিয়ে এলো। তিনি সবকিছু দেখে শুনে বললেন, হ্যাঁ, আমি পারবই ভূতকে ছাড়াতে। এ এক বড় জাদরেল ভূত, খুব রেগে গিয়ে ওকে ধরে আছে।
গুণিনের ঝাড়ফুঁকের সত্যই কাজ হলো, কিন্তু মুশকিল হলো গুণিন আসেন, ঝাড়ফুঁক করেন, ভূতও পালায়, কিন্তু যে গুণিন বাড়ি যান ভূত আবার এসে হরিহরকে ধরে। এমন ঘটতে থাকলে হালদার মশাই খুবই রেগে যান। হালদার মশাই হলেন সেই গুণিন। তিনি তখন রেগে গিয়ে বললেন, আজই তাহলে ব্যাটার শেষ দিন করেই ছাড়ব, তোর জন্য আমার নিন্দে হবে আর আমি দেখব। গুণিন হালদার মশাই তখন তার শেষ অস্ত্র ব্রহ্ম কবচ নিয়ে রোগীর ঘরে প্রবেশ করলেন। গুণিনকে দেখি ভূত পালালো। তখন সুস্থ লোকটির গলায় কবচ বেঁধে দিয়ে গুণিন বললেন, এই নাও বাবা তোমার রক্ষা কবচ, খুব যত্নে রেখো এটা, অন্তত বছর খানেক, আর ভূত তোমার ধারে পাশেও আসবেনি। সত্য সত্যই হাঁপ ছেড়ে বাঁচল সে। সেদিন গুণিন চলে যাওয়ার পর আর কোনো ভূত তাকে এসে ধরেনি। এই ব্যাপারের পর ওঝা হিসেবে নিদারুণ হালদারের অনেক ধন্য ধন্য পড়ে গেল। অবশ্য পড়বে না কেন, ওই রকম একটা ঢ্যাঁটা ভূতকে জব্দ করা কি আর চারটিখানি কথা। পরদিন সন্ধ্যাবেলা ফাঁকা মাঠে একা পেয়ে ভূতেরা এসে ধরল সেই হালদার মশাইকে। তারা বলল, হালদার তুই মস্ত গুণিন, গুণিনের সেরা গুণিন, কিন্তু আমাদের পেছনে লেগে তুই খুব একটা ভালো করলি নে। এখনো বলছি, আমাদের শিকার আমাদের হাতে তুলে দে। হালদার তখন বললেন, আমি নিদারুণ হালদার, আমার সঙ্গে লাগতে আসিস না, আর ওকে তোদের হাতে ফিরিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না, তোরা অন্য কাউকে ধরগে। অন্য কাউকে? হরিহর হলো গিয়ে আমাদের শিকার, আমরা খুব রেগে আছি ওর ওপর, কাজে ওকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তা আমার কি, হরিহরকে ভালো করে আমার সুনাম হয়েছে। ভূতেরা বলল, আমাদের কথা তাহলে তুই শুনবি না? মোটেই না। ঠিক আছে, আমরাও এর বদলা নেব। তোর একটি মাত্র ছেলে তো, আনাচে কানাচে যেখানে সেখানে ঘোরে, আমরা তার গলা টিপে মারবই মারব। হালদার বলল, তা তোদের যা ইচ্ছে করগে। হ্যাঁ, তা তো করবই, কিন্তু আবার তোকে বলছি, ওই কবচ তুই খুলে নিয়ে আয় গে। ভূতেদের কোনো কথাই হালদার মহাশয় শুনলেন না, কাজে তার একটিমাত্র ছেলেকে ধরল ভূতেরা। হালদার মশাই যে হোক করে ঝাড়ফুঁক করে জল পড়া দিয়ে ছেলেকে ঘরে আনলেন। ছেলের তখন জ্বর প্রবল, সঙ্গে সে নানা রকম বকছে, তাও ভুল। হালদার মহাশয় দেখলেন গতিক মোটেও সুবিধের নয়। তাতেও তার যত রকম বিদ্যে জানা ছিল তা প্রয়োগ করে তিনি তার ছেলেকে একটুও সুস্থ করে তুললেন।
পরদিন সন্ধ্যাবেলা ভূতেরা হালদার মহাশয়কে পেয়ে আবার বলল, কি গুনিন, দেখলি তো আমাদের মহিমা? আমরা যা বলি তা করি। তোর ছেলেকে তো একটু শুধু ধরেছিলাম রে, এবার কিন্তু জানে মেরে দেব। ভেবে দেখ কি করবি। তোর কাছে খ্যাতি বড় না তোর একটি মাত্র ছেলে বড়? হালদার তখন বললেন, আমার কাছে আমার খ্যাতিই বড়, ছেলে নয়। হালদার মহাশয় অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। চিন্তার কারণ আছে বই কি, হতচ্ছাড়া ভূতগুলো আগে যদি কিছু বলতো তখন না হয় কিছু করা যেত, কিন্তু এখন সে নিজের হাতে লোকের গলায় কবচ বেঁধে এসেছে, তাকে খুলে নেওয়া যায়? বাড়ি ফিরতে হালদার মহাশয়ের স্ত্রী কেঁদে এসে হালদারের পা দুটি জড়িয়ে ধরল। কারণ জিজ্ঞাসা করতেই তিনি বললেন, কি হলো তুমি তা জানো? এই তো একটু আগে পুকুর ঘাটে আমাকে দেখা পেয়ে ওরা বলল তুমি নাকি ওদের কথায় রাজি হচ্ছ না। ওরা বলেছে কবচখানা খুলে নিয়ে আসতে, আর এও বলেছে ওরা সচরাচর কারোর ক্ষতি করে না। ওই লোকটাকে বারণ করা সত্ত্বেও ওদের জরুরি মিটিংয়ের দিন ও জোর করে মাঠে গিয়েছিল। শুধু তাই নয়, ওরা বারবার বলেছিল তুমি ওঝাগিরি করছো বলে ওদের কোনো রাগ নেই, তোমার ওপর কিন্তু ওদের কোনো রাগ নেই। বলছে শোনো না, ওরা যা বলছে করো না। হালদার বললেন, কি মুশকিল হয়েছে জানো, আমি ওই কবচ খুলব কি করে? ওনার বউ তখন বললেন, কেন, কাল সকালেই তুমি অন্য একটা বাজে কবচ নিয়ে ওদের বাড়ি যাও না, তারপর বলো গিয়ে ওটা নাকি বেশি জোরালো, তারপর ওইটা খুলে নিয়ে আসো কি? হালদার মহাশয় তাতেই রাজি হলেন। কেন, একটা বাজে কবচ তুমি নিয়ে যাও গে, তারপর আসলটা খুলে নিয়ে বলবে তুমি যেটা নিয়ে গিয়েছিলে সেটা বেশি ভালো, তাহলেই তো হয়। স্ত্রীর কথা শুনে হালদার মহাশয় বললেন, তাই করব। পরদিন সকাল হলে হালদার মহাশয় নতুন একটি কবচ নিয়ে আবার গেলেন মথুরাপুরে। হরিহর তখন গোয়ালে ছিল। হালদারকে দেখে সে বেরিয়ে এলো। তারপর হালদার মহাশয় সবকিছু বলে নিজে হাতে ওর গলা থেকে রক্ষা কবচটি খুলে নিয়ে নতুন একটি নকল কবচ বেঁধে দিলেন। তারপর ভগবানের নাম স্মরণ করে বেরিয়ে এলেন ওদের বাড়ি থেকে। মথুরাপুরের সীমানা পেরোনো মাত্রই কোত্থেকে কে যেন বলে উঠল, আমাদের রাজা খুব খুশি হয়েছে গুনিন তোর ওপর, তোরা এখন মুক্ত।
হালদার মহাশয় নিশ্চিন্ত হলেন। ওদিকে হালদার মহাশয় চলে আসবা মাত্রই হরিহর আবার অসুস্থ হয়ে পড়ল। ওর বাড়ির লোকেরা দেখল হরিহরের মুখটা কেমন যেন বিকৃত হয়ে যাচ্ছে, হরিহর কথা বলতে পারছে না। বাড়ির লোকেরা দেখতে না পেলেও হরিহর বেশ বুঝতেই পারল কালো পোড়া দুটো হাত ওর গলা টিপতে আসছে। ধীরে ধীরে হরিহরের শ্বাস বন্ধ হয়ে এলো। ও ধীরে ধীরে লুটিয়ে পড়ল মাটির ওপর। শেষবারের মতো এক ঝলক রক্ত তার মুখ দিয়ে বেরিয়ে এলো, তারপর প্রাণহীন দেহটা লুটিয়ে পড়ল মাটির বুকে। ওর বাড়ির লোকেরা গুনিনকে ডাকতে ছুটল বটে, কিন্তু গুনিন তখন কোথায়? গুনিন তখন নাগালের বাইরে।